ঢালতে পারলে দুইশো টাকা সম্পূর্ণ। এই বাইরে পড়ে গেছে ভাই, ডিসকলে ভাই, ভাই সরি সরি। গেমটা কেমন লাগলো আমাদের? গেমটা ভালো লাগছে না? ঠিক আছে ভাই, আমাদের আচ্ছা আমি আপনার এই পাশে আসেন। এই মোজো যদি এই বোতলে ঢালতে পারেন তাহলে পাবেন দুইশো টাকা। তারপরে এই ড্রিঙ্কও যদি এই বোতলে ঢালতে পারেন তাহলে পাবেন তিনশো টাকা। তবে এই প্রথমটা পারলেন দুইশো টাকা পাইছেন, কিন্তু দ্বিতীয়টা পারলেন না, সেই ক্ষেত্রে একশো টাকা আপনাকে রিটার্ন করতে হবে। আবার দেখা যাচ্ছে আপনি প্রথমটাই পারলেন না, সেই ক্ষেত্রে দ্বিতীয়টা খেলার চান্স পাবেন, তবে মাত্র দুইশো টাকা পাবেন যদি পারেন, আর না পারলে কোনো জেল জরিমানা নেই। নেন শুরু করেন। মুক্কার সাথে মুক্কা লাগাবেন না কিন্তু, হ্যাঁ মুক্কার সাথে মুক্কা লাগাবেন না। এই বোতলের মধ্যে এই বোতলে ঢালতে পারলে কত পাবেন? এদিকে আসেন, কত পাবেন? দুইশো টাকা। তারপরে এই ড্রিঙ্কও যদি এই বোতলে ঢালতে পারেন তাহলে পাবেন কত? তিনশো টাকা। তবে যদি এই ড্রিঙ্কও যদি ঢালতে না পারেন সেক্ষেত্রে একশো টাকা কিন্তু এইখান থেকে রিটার্ন দিতে হবে আমাকে। না শুরু করেন। আপনার নাম কি? শফিকুল ইসলাম। ঠিক আছে শফিকুল ভাই শুরু করেন। এই বোতল মুক্কার সাথে মুক্কা লাগাবেন না, ঢালতে পারলে দুইশো টাকা সম্পূর্ণ। এই বাইরে পড়ে গেছে ভাই, ডিসকলে ভাই, ভাই সরি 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 ভাই, পড়ে গেছে অলরেডি। আপনি এটা পাবেন না। এখন এইটা ট্রাই করতে পারবেন, তবে এইটা যদি ঢালতে পারেন সেই ক্ষেত্রে পাবেন মাত্র দুইশো টাকা। নেন শুরু করেন। এই ড্রিঙ্কটা কিন্তু আরো বেশি কঠিন, কারণ এর ভিতর কিন্তু একটু জেলি জাতীয় ইয়ে আছে, এটা কিন্তু ঢালতে আরো বেশি কঠিন হবে। আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়? কি করেন আপনি? এদিকে ওদিক ঘোরাফেরা করেন। ঠিক আছে, যদি ঢালতে পারেন তাহলে কত পাবেন? দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, এদিকে আগে আসেন। তিনশো টাকা কিন্তু সেখানে পাবেন মাত্র দুইশো টাকা। আর যদি দুইটাই পারতেন তাহলে কত পারতেন? পাঁচশো টাকা। পাঁচশো টাকা পাবেন না, তিন দুইশো টাকার জন্য খেলতেছেন এখন, তাই তো? আচ্ছা শুরু করেন। তবে মুক্কার সাথে মুক্কা লাগাবেন না, মুক্কার সাথে মুক্কা লাগালে টাকা পাবেন না কিন্তু। নগদ এই যে দুইশো টাকা, ঢালতে পারলে দুইশো, না ঢালতে পারলে কিছু নেই। শুরু করেন, শুরু করেন। একটু বাইরে পড়লে কিন্তু পুরস্কার পাবেন না। এইটা কঠিন ভাই, তো দেখতেছি এইটাই পেরে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা কিন্তু দানা দানা। আচ্ছা বাইরে পড়লে কিন্তু পাবেন না। রিল্যাক্সে আপনি সময় নেন, কোনো নির্দিষ্ট সময় নেই। রিল্যাক্সে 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 রিল্যাক্স। জিততে পারলে দুইশো টাকা নগদ। ও ভাই কঠিন, কঠিনটা মানে সহজটা পারলো না কিন্তু কঠিনটা পারে গেছে না। এই জন্য আপনার পুরস্কার ভাই। গেমটা কেমন লাগলো আমাদের? গেমটা ভালো লাগছে না? ঠিক আছে ভাই, আমাদের এরকম ভিডিও আরো পরবর্তী, হ্যাঁ বিভিন্ন মানুষ খেলবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আগারগাঁ কেক সিটির বর্তমান অবস্থা, ভাইরালের দুনিয়া।